সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি আবুল খায়ের গ্রুপে নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আবুল খায়ের গ্রুপ বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান, যেখানে কাজ করার জন্য অনেক আগ্রহী প্রার্থী থাকেন। তাদের লক্ষ্যেই মূলত আজকের আমার এই ভিডিওটি। তো আপনি যদি আবুল খায়ের গ্রুপে কাজ করতে চান, কাজ করার জন্য আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই আমার ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যদি নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিতে ফলো করে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আবুল খায়ের গ্রুপে নিয়োগ দুই হাজার চব্বিশ। এক নজরে আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। প্রতিষ্ঠানের নাম হচ্ছে আবুল খায়ের গ্রুপ। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে একুশে আগস্ট দুই হাজার চব্বিশ। চলমান নিয়োগ দুইটি। পদের সংখ্যা হচ্ছে অনির্দিষ্ট জন, নির্দিষ্ট নয়। সুতরাং আপনারা বুঝতেই পারছেন অনেক সংখ্যক জনবল কিন্তু তারা নিয়োগ দিতে চলেছে। বয়স সীমা সর্বোচ্চ তিরিশ বছর হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ পর্যন্ত। চাকরির ধরন হচ্ছে বেসরকারি, এটি সম্পূর্ণ একটি বেসরকারি চাকরি। তো ভিউয়ার্স, এখানে ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা যদি চান এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য জানতে পারবেন। আবেদন শুরুর তারিখ হচ্ছে অলরেডি আবেদন শুরু আছে, আবেদনের শেষ তারিখ ও সাক্ষাৎকার সতেরোই আগস্ট থেকে আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন, ডাকযোগ, সাক্ষাৎকার। দেখা যাক তারা কোন মাধ্যমটি চাইছে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চাকরির সংক্ষিপ্ত তথ্য। দেশের অন্যতম শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি টেরিটরি সেলস অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা অবশ্যই অনলাইনে আবেদন করতে পারবেন, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। তো ভিউয়ার্স, এটি কিন্তু এই যে আজকের সার্কুলারটি, এটি কিন্তু সংগ্রহ করা হয়েছে job notice B D B D website থেকে। আপনারা যদি চান তাহলে সেই সাইটে ঘুরে আসতে পারেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ ও পদের নাম হচ্ছে টেরিটরি সেলস অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। যেহেতু পদসংখ্যা নির্ধারিত নয় সেহেতু এখানে কিন্তু অনেক সংখ্যক জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। বয়স সীমা সর্বনিম্ন বাইশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই। নিয়োগ প্রকাশ হচ্ছে একুশে আগস্ট দু হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে দশই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। সুতরাং এই পদের জন্য আপনারা দশই সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন, তাও আবার অনলাইনের মাধ্যমে। তো ভিউয়ার্স, দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম হচ্ছে assistant marketing officer A M O. পদসংখ্যা নির্ধারিত নয়। যেহেতু পদসংখ্যা নির্ধারিত নয় সেহেতু আপনারা বুঝতেই পারছেন বেশ সংখ্যক জনবল কিন্তু নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। বয়সসীমা সর্বনিম্ন চব্বিশ থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। কর্মস্থল হচ্ছে বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত এবং কোম্পানির অন্যান্য সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে পনেরোই আগস্ট। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, যেমন আপনি যদি আবুল খায়ের গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন তাহলে প্রত্যেক প্রার্থীকে জীবন বৃত্তান্তের সাথে সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার মূল সার্টিফিকেট, মার্কশিট সহ এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, অভিজ্ঞতা সনদপত্র, original national I D card inter interview বোর্ডে প্রদর্শন প্রদর্শনের জন্য অবশ্যই সাথে রাখতে হবে। তো ভিউয়ার্স, এই পদের জন্য আপনাদের আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।